সূর্য যেমন ভালোবাসে দিনকে, চাঁদ যেমন ভালোবাসে রাতকে, ঠিক সেইভাবে আমিও ভালোবাসি তোমাকে। আমি যে তোমাকে কতটা যত্ন নিয়ে ভালোবাসি এটা হয়তো তোমার অজানা। দুর্ভাগ্য আমার, আমি শুধু তোমার ভালো লাগা ছিলাম, তোমার ভালোবাসা না। এমনও একটা সময় ছিল শুভরাত্রি না বললে রাতে ঘুমতো না, শুভ সকাল না বললে ওই দিন আর ভালো যেত না। আজ বহুদিন হলো তোমার সাথে কথা হয় না, বন্ধ যোগাযোগ। ভাগ্যিস জন্ম একটাই, নয়তো দ্বিতীয় জন্ম তোমাকে চাইতাম, যদি পেতাম দ্বিতীয়বার জন্মানোর সুযোগ। আজ থেমে আছে আমার জীবন, ভেঙে দিয়েছো তুমি এমন। তোমার জায়গাটা ছিল এই বুকে, তুমি হিনা এ বুকে ক্ষত। চোখ দিয়ে বয়ে যায় অশ্রু, বর্ষার বাঁধ ভাঙা স্রোতের মতো। তোমার দেওয়া আঘাতে শুধু আমি আহত নই, বরং তোমার দেওয়া আঘাতে আমি জীবিত নিহত।